আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম সহজ উপায়ে মুরগি রান্না করে দেখাবো আজকে আমি আপনাদেরকে। মূলত আমি যেভাবে মুরগি রান্না করি একদম সিম্পল ওয়েতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি শুরুতেই মুরগি কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে মেখে নিব। এখানে শুরুতেই আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এক এক করে সকল প্রকার মশলা আমি দিয়ে দিব। এখন দিলাম আমি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এরপরে আদা বাটা, রসুন বাটা এবং গরম মশলা মিক্স করে একটা মশলা আমি রেডি করেছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিব। এরপর এখন আমি পেঁয়াজ কুচি দিব এবং যে গোটা মশলা সেগুলো এখন এখানে দিয়ে দিব। প্রথমে দিলাম তেজপাতা, এরপর দারচিনি, এরপর এলাচ। এলাচটা একটু কম দিলাম কারণ আমি যে গরম মশলা দিয়েছি সেখানে এলাচ অলরেডি ছিল। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে ভালো মতো মুরগিটি আমি মেখে নিব মশলার সাথে। তেলটাও একটু কম দিতে হবে কারণ আজকে আমি যে মুরগিটি নিয়েছি সেটা চামড়া সহ মুরগি, এখান থেকে অনেকটা তেল উঠে আসবে। দেন অল্প একটু পানি দিয়ে ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ পর এসে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে বেশ কয়েকবার এসে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এখন ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি ফুটন্ত গরম পানি এখানে দিয়ে দিয়েছি এবং কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, এতে খুব সুন্দর ফ্লেভার আসে। এভাবে কিছুক্ষণ রাখার পর যখন ঝোলটা কমে এসেছে এবং মুরগিটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি নামিয়ে নেওয়ার আগে পেঁয়াজের বাগার দিয়ে দিব। এতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। এই তো হয়ে গেল আমার সহজ উপায়ে মুরগি রান্না করা। এই তো আমার মুরগি রান্না করা কমপ্লিট হয়ে গেল। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও বেশ মজা হয়েছে। আশা করি আপনারাও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।